মা, আমি বেরোলাম, অফিস গেলাম। হ্যাঁ, ঘরে সমস্ত কাজ বাজ সব করে দিয়েছি, সবই কাজ কমপ্লিট। তুমি সময় মতো খেয়ে নিও, ঠিক আছে?
হুম, চলে এসেছে বাঁদরের মতো মুখ নিয়ে। এমন ভাব করে যেন ও অফিস না গেলে যেন অফিসটা বন্ধই হয়ে যাবে। সময় পেলেই খালি ঘর থেকে পালানোর চেষ্টা। যা ব্যস্ত দেখায় নিজেকে, যেন মনে হয় প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীও মনে হয় এত ব্যস্ত নয়। হুম, আমিও দেখি আজ কেমন অফিস বেরোতে পারে ও।
দেখুন কেমন নাটকটা শুরু করবে।
তা এত তাড়াতাড়ি অফিস যাচ্ছ কেন বৌমা? এখনো তো বোধহয় অফিসে কেউ আসেইনি। তাছাড়া আমার শরীরটা সকাল থেকে ভালো লাগছে না, বুকটা কেমন জানি ধড়ফড় ধড়ফড় করছে, এই মনে হয় কিছু হয়ে যায় কিছু হয়ে যায়। তাছাড়া তোমারও তো শরীরটা কাল ভালো ছিল না, মেয়ে ভাবি তাই বলছি, না গেলেও তো পারতে অফিসে একটা দিন।
দেখছেন কেমন নাটকটা করছে? যারা পার্সোনালি চেনে না তারা বুঝবে যে কি ভালোটাই না মানুষ, আমাকে কতই না ভালোবাসে, আমার জন্য চিন্তায় মরে যাচ্ছে। পারলে আমি মরে গেলে এনার শান্তি হয়। মা, তুমি একদম টেনশন করো না, আমার শরীর আগের থেকে অনেক ভালো আছে, এখন আমি ভালো আছি। আর তোমারও কিচ্ছু হয়নি, তুমি ঠিক টাইমে ওষুধটা খেয়ে নেবে, আর দুপুরবেলা লাঞ্চটাও ঠিক টাইমে করে নিয়ে তারপরে যে ওষুধগুলো আছে খেয়ে নেবে, ঠিক আছে? শরীর খারাপ হলে তো আর অফিস কি না গেলে হবে না, ঘরে বসে থাকলে তো আর হবে না, তাই না? অফিস তো যেতেই হবে।
তাহলে যাবেই। আজকালকার ছেলে মেয়েরা শ্বশুর শাশুড়ি বাবা মা কারোর কথা শোনে নাকি? কারোর কথা শোনার তো আর প্রয়োজন হয় না। আমাদের চুল তো আর এমনি এমনি সাদা হয়ে যায়নি, অনেক কিছু দেখেছি তাই সাদা হয়েছে। না শোনো না শোনো, যাও যাও, যাবেই যখন, সাবধানে যাও, আর চিন্তা করো না, ঘরের কাজ আমি সব করে রাখবো। Be a strong independent women like me.
বাবা, অ্যাটিটিউড দেখাচ্ছে দেখো, যেন প্রথমবার আমি অফিস যাচ্ছি। নাটকও পারি, আর আমার মাটা হয়েছে সত্যি, বলেও না এসব নাটক হবে, খালি বিয়ে করে নে আর বিয়ে করে নে, জীবনটা সুন্দর হয়ে যাবে, যত সব ফালতু। যাকে মা, ঠিক আছে, আমি এখন আসি। হ্যাঁ
শেখাতে এসছে আমি কি করবো আর কি করবো না, কে জানে কোন তিথি নক্ষত্রে যে এ আমার ছেলের বউ হয়ে এসেছিল ঠাকুর।
বাবা, কি নাটকটাই না করতে পারে বাবা, আমি তো বিয়ে না করলে জানতেই পারতাম না শাশুড়িরা এত নাটক করতে পারে। বিয়ের আগে যখন সিরিয়াল দেখতাম তখন ভাবতাম বেকার বেকার শাশুড়িগুলোকে ভিলেন বানাচ্ছে, এখন যেই বিয়ে হয়েছে বুঝতে পারছি যে কেন ভিলেন বানায় সব সিরিয়ালগুলোতে। এখন দেখুন আমি অফিসের জন্য বেরিয়ে এসেছি, বাড়িতে দেখুন গিয়ে আমার নামে কত গালি পাচ্ছে।
হারামজাদি, বদমাইশি, ডাইনি, শাকচুন্নি, রক্ত চোষা কোথাকার।
এদের প্রবলেমটা একটু অন্যরকম, বুঝেছেন? এরা এইসব না করে না ঠিক শান্তি পায় না, মানে এদের মধ্যে শাশুড়ি শাশুড়ি ফিল ব্যাপারটা ঠিক আসে না। আমার বাবা এসব শুনলে শাশুড়ি নিয়ে কথাবার্তা বলা একদম পছন্দ করে, কিন্তু আপনারাই তো দেখলেন বলুন, মুখে একরকম মনে একরকম, মানে বাড়িতে যে শান্তিতে ফ্রি হয়ে ঘুরবো তার কোনো উপায় নেই, সারাক্ষণ মুখটা বাংলার পাঁচের মতো করে রেখে দেবে। বাবা, আমার আবার এই শাশুড়ি নিয়ে কথা বলাটা ঠিক না।
শাকচুন্নি, বদমাইশ, ডাইনি, এইসব গালিও এইসব বউদের কাছে কম পড়ে যায়, বুঝেছেন? দেখলেন কেমন পালিয়ে গেল সুযোগ বুঝে, দেখলেন? আমরা কত কিছুই না করেছি আমাদের সময়, আর এদেরকে দেখুন। আমি এখনো এ বাড়ির হেড, আমাকে অমান্য করে কোনো কিছু করাই যাবে না। কাল থেকে দেখি ও কি করে অফিস যায়।
না, একবার ফোনটা সেরেই ফেলি, না হলে তো বলবে বউ বাইরে গিয়ে ভুলেই গেল, আমাকে ফোনই করে না, খোঁজই নেয় না, খেয়েছি কি খাইনি। বাবা কত নাটক। এমনি এমনি বলছি না, এগুলো সত্যি সত্যি ভাবে।
দেখো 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 কিরকম বউ রে বাবা, কোনো কাজ করতে চায় না। এই আমার বউটাও ফোন করেছে। হ্যালো, বলো।
হ্যালো, হ্যাঁ তুমি দুপুরে লাঞ্চ করেছো?
হ্যাঁ খেয়ে নিয়েছি, এই বাসন মাজতে যাব।
কেন তুমি কেন বাসন মাজছো? রেখে দাও, আমি গিয়ে ধোবো, তোমায় কিচ্ছু করতে হবে না।
ঠিক আছে, বলছো যখন করব না। তুমি খেয়েছো?
হ্যাঁ মা আমি খেয়েছি, আর তোমায় কিচ্ছু করতে হবে না, তুমি শুয়ে রেস্ট নাও, ওষুধ খেয়ে নাও, ঠিক আছে? আমি বাকি যা যা কাজ আছে সব আমি ঘরে গিয়ে করে নেবো, ঠিক আছে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখো। মিনু বলছি শোন, তোর ছোট ছেলেটাকে বিয়ে করাবি না, বুঝেছিস? ছেলেগুলো একদম বউকে বিয়ে করে আনে, বউয়ের পেছন পেছন বউয়ের আঁচল ধরে ধরে ঘুরতে থাকে। বাবা, ওরাও নৃত্য করায় আর এরাও নাচে, বউয়ের কথায় ওঠে আর বসে। তোর জিনা হারাম হয়ে যাবে একদম, আমি বলে দিলাম। ছোট ছেলেটাকে একদম বিয়ে করাবি না। টিভি সিরিয়ালগুলোতে এত নাটক হয় না যা ঘরে নাটক হয়। বাবা, আমার বউটাকে তো দেখি একটা মস্ত বড় খেলোয়াড়, যা খেলে রোজ দিন, বাবা কি বলবো আর তোকে।
মা,
হ্যাঁ এই আমি রাখলাম জানিস তো। হ্যাঁ আমার বৌমা বাড়ি ফিরেছে, আমার সোনা বৌমা কত পরিশ্রম করে সারাদিন, একদম লক্ষ্মীমন্ত। এই তুই তোর বউ বাড়ি ফিরলে জল দিবি কিন্তু। হ্যাঁ হ্যাঁ রাখ রাখ এখন রাখ। হ্যাঁ হ্যাঁ
ও মা গো, কি কাকে শেখাচ্ছে দেখো, আমাকে এক গ্লাস জল এনে দেয় না, ও আবার আর একজনকে দেখাচ্ছে। উফ মা গো, কত কি দেখবো।
বসো বৌমা, আমি তোমার জন্য জল আনছি। ও মা গো, কোমরটা গেল গো।
এ কি, না না, তোমাকে উঠতে হবে না, তোমাকে জল দিতে হবে না, আমি নিজে গিয়ে জল নিয়ে নিচ্ছি।
ঠিক আছে, বারণ করছো যখন যাচ্ছি না। তুমি যখন রান্নাঘরে জল খেতেই যাচ্ছ, আমার জন্য একটু শরবত করে আনো।
দেখলেন? হ্যাঁ দিচ্ছি।
কাল আমি ওকে কিছুতেই অফিস যেতে দেব না। দেখো কেমন বসে আছে থোবড়া নিয়ে, দেখলেই মাথাটা যায় বিগড়ে। কিছুতেই মাথায় আসছে না কি করে একে আটকাবো। গ্লাসের জলটাও শেষ হয়ে, হ্যাঁ এইবার দেখাচ্ছি মজা, দাঁড়াও। যাই গ্লাসটা রেখে আসি।
কি করছো মা? ওখানে জল আছে, এক্ষুনি তুমি স্লিপ খেয়ে পড়ে যেতে।
ও হ্যাঁ তাই তো, দেখিনি তো, মুছে দাও তো একটু।
তোমার কি লাগবে আমাকে বলো, তুমি নিজে উঠতে যাচ্ছ কেন? উঠে কষ্ট করো না।
বউকে আটকানোর জন্য এই বুড়ি বয়সে কি কি যে করতে হচ্ছে বাবা কে জানে। ও বাবা গো, পড়ে গেলাম গো, লাগলো গো, কোমরটা গেল গো বাবা গো, কোমরটা গেল বাবা গো।
কি হলো আবার? উফ, একটু বাথরুম টয়লেট করে যে ফ্রেশ হবো শান্তিতে, তারও উপায় নেই।
ও গেল গো, কোমরটা গেল, ও মা গো কোমরটা গেল।
এ কি, তুমি পড়ে গেলে কি করে?
গ্লাসটা করে জল খাচ্ছিলাম, স্লিপ করে গেছি।
এ বাবা, নতুন গ্লাসটাও পড়ে গেল।
তোমার কাছে নতুন গ্লাসটা আগে না আমি আগে? ও মা গো,
না মানে আমি ঠিক ওটা বলতে চাইনি। ওঠো ওঠো, আসো আসো, ওঠো।
গো কোমরটা মনে হয় আমার ভেঙে গেল গো বাবা গো। বৌমা কটা দিন তুমি আর অফিস যেও না বৌমা, আমি বোধহয় আর উঠতে পারবো না। ও মা গো, কোমরটা গেল গো।
ও, এটাই তাহলে আসল কারণ। মা, তুমি একদম চিন্তা করো না, আমি একজন ভালো অর্থোপেডিক ডাক্তারকে চিনি, আমি তাকে ফোন করছি, উনি এসে তোমাকে দেখবেন, এক্ষুনি তুমি সুস্থ হয়ে যাবে, তুমি চিন্তা করো না, দাঁড়াও।
এই না না, তার কোনো দরকার নেই, কদিন রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে।
না না মা, কিচ্ছু ঠিক হবে না, তোমার এত জোরে লেগেছে, আপাতত এসে তোমাকে একটা ইঞ্জেকশন তো দিয়ে যাক, ব্যথাটা তো কমুক।
না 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 না, কোনো ইঞ্জেকশন লাগবে না, কোনো ইঞ্জেকশন লাগবে না।
তুমি দাঁড়াও মা, আমি ফোনটা সেরে আসছি এক্ষুনি।
বৌমা, বৌমা ফোন করো না, করো না, ব্যথাটা ঠিক হয়ে যাবে, দেখো কোনো দরকার নেই বৌমা, ফোন করো না। এ ব্যথাটা চলে গেছে, ব্যথা নেই তো, ব্যথা নেই।
ঠিক হয়ে গেল?
হ্যাঁ দেখো একদম ঠিক হয়ে গেছে, এই দেখো লাফাচ্ছি, এই দেখো একদম ঠিক হয়ে গেছে, আমি ফিট হয়ে গেছি, ব্যথা চলে গেছে, লাগবে না।
দেখলেন তো, একেই বলে নিনজা টেকনিক।